দিন ব্যাপী নড়াইল জেলার ঐতিহ্যবাহী পীরঅলি খানকা শরীফ তাহফিজুল কোরআন কমপ্লেক্স ও এতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানীয় জনাব সভাপতি উপস্থিত আজকের মাহফিলের সম্মানীয় জনাব প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, আমন্ত্রিত ওলামা ইকরাম সহ আমার সামনে উপবিষ্ট দিন পিপাসক, দিন প্রিয় আল্লাহর জান্নাতি মেহমানেরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় নড়াইলবাসী, আমরা দলমত নির্বিশেষে এই কোরআনের মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব, সেই মালিকের দরবারে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম মহান মানবতার মুক্তির দূত, মানবতার শিক্ষক, গোটা বিশ্বের শোষিত নির্যাতিত নিপীড়িত মুক্তির দিশারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। বন্ধুগণ, আমরা এখানে আসছি, এতে আসাতে আমাদের লাভ হয়েছে কিনা? লাভ হয়েছে না? আমি আপনারা অনেক হয়তো বলতে পারেন যে হুজুর এত সূরা থুয়ে কোরআনে কারিমের সব থেকে একটি ছোট্ট সূরা, সূরা মাউন তেলাওয়াত করলেন। সূরা মাউন, এতে একশো বিশটা অক্ষর আছে। কতটা? একশো বিশটা। আমি আপনি যে শুনলাম কতটা নেকি হয়েছে? আমার আপনার আমল নামায় বারোশো নেকি আল্লাহ পাক আমার আপনার দান করেছেন। কতশো? বারোশো নেকি দান করেছেন। আমি আপনি এটা কোরআনের মাহফিলে বসলাম। কিসের মাহফিল এটা? কোরআনের মাহফিল। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা ইয়াহতুনাকা বিমাসাদিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। সূরা ফুরকান উনিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে তিন নম্বর রুকুর বত্রিশ নম্বর আয়াত। এটা তাফসিরে ফিজিলাল আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহি জেলখানায় বসে বসে তাফসীরখানা লিখেছে। মুফাসসির লিখেছে, হে নবী, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি পৃথিবীর মানুষদের কাছে বলে দেন, পৃথিবীর মানুষেরা যখন বিভিন্ন সমস্যা নিয়ে আপনার কাছে আসবে দৌড়ায়, আপনি কোরআন দিয়ে কোরআন বিশ্লেষণ করে করে মানুষদের কাছে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করে দিবে। কি দিয়ে বলছে? কোরআন।
আর আমরা যেখানে হেঁটে এসেছি, আমাদের হাত পা যেগুলো আমাদের জন্য কাজ করেছে, এগুলো দেখেছেন কে ভাই? আল্লাহ তাআলা। এ হাত পা কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজআলা আস-সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। সূরা নাহাল চোদ্দ নম্বর পারা, চোদ্দ নম্বর সাফা, চোদ্দ নম্বর লাইনের আটাত্তর নম্বর আয়াতের শেষের অংশ এটা। তাফসিরে বাইজাবি থেকে বলছি, বিজ্ঞান ভিত্তিক তাফসির মুফাসসির লিখেছে, হে নবী আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি, তাদেরকে প্রত্যেক মানুষকে সৃষ্টি করতে গেলে কমপক্ষে আটটি উপাদানের প্রয়োজন আছে। কয়টি উপাদান? আটটি উপাদানের প্রয়োজন আছে। আমি মায়ের কাছ থেকে চারটি উপাদান নিয়েছি, আর তার বাপের কাছ থেকে চারটি উপাদান নিয়েছি, আর পাঁচটি উপাদান আমি রব্বুল আলামিন নিজেই মানুষদেরকে দান করেছি। কে দান করেছে? আল্লাহ রব্বুল আলামিন। আপনি সেইগুলো দিয়ে আল্লাহর কোরআনের ময়দানে এসেছেন, কোরআনের মাহফিলে এসেছেন, আপনি এখানে এসেছেন, আপনি যত সময় এখানে বসে থাকবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের থেকে সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। নবীজি বলছেন, আমার পূর্বের বক্তাই বলে গেছেন যে যে কোনো হক্কানি আলেমের সঙ্গে মুসাফা করলো, নবীজি বলছেন সে যেন হক্কানি উলামার সঙ্গে আলেমের সঙ্গে মুসাফা করলো না, সে যেন আমি নবী আমার সঙ্গে তিনি মুসাফা করবেন। তো আমি সূরা মাউনের, আপনারা একবার পড়েন আমার সঙ্গে সূরাটা, সূরা মাউন। আপনারা কি পড়বেন তো সবাই? আবার বারোশো নেকি আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় দান করে দিকে রাজি আছি না সবাই? পড়েন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাউন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সওয়াব দিবেন কে? জোরে বলেন। সেই আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে মাহফিল থেকে মাফ করে দেয়, পৃথিবীর কেউ কি বাধা হতে পারবে? তিনি যদি আমাকে আপনাকে জান্নাত দিয়ে দেয়, পৃথিবীর কেউ কি ঠেকাতে পারবে? আমি আপনি কোরআন পড়লাম, কোরআনের ময়দানে এই জন্য আসবেন, কোরআন শুনবেন, কোরআন থেকে হেদায়েত দেবে আল্লাহ তাআলা। কি থেকে দেবে? কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন যে কোরআন আমি মানুষকে জন্য হুদাল লিন নাস, মানব গোষ্ঠীর জন্য আমি হেদায়েতের জরিয়ার জন্য আমি আল কোরআন দিয়েছি। কি দিয়েছি? আল কোরআন। এই কোরআন থেকে আমাদেরকে হেদায়েত নিতে হবে। কিসের থেকে? কোরআন থেকে। তো আমরা পড়েছি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম। কি পড়েছি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি করলাম? শুরু করছি কার নামে? আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। কি আল্লাহ তাআলা অসীম দয়ালু না? তিনি আমাদেরকে ক্ষমা করার জন্য বসে আছে না? তিনি আমাকে আপনাকে, আমি আপনি ফজরের নামাজ অনেকে পড়ে নাই, আল্লাহ তাআলা কি তার তিনার রুজি কি বন্ধ করে দিয়েছেন? দেন নাই। যারা ঈশার নামাজ পড়ে নাই তার রুজি কি আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন? দেয় নাই। তাহলে তিনি একমাত্র দয়ালু যে তিনি গুনাহ করার পরেও আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা মানুষদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে কি বলেছেন? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আপনি কি দেখেছেন তাকে যে বিচারক দিবসকে মিথ্যা বলে? আপনি কি তাকে দেখেছেন? যারা বিচারক দিবসকে মিথ্যা বলেছে, বিচারক দিবসের প্রতি যারা পরকালের প্রতি ঈমান আনে নাই, যারা বিচারক দিনকে সেই পরকালকে হাসরের ময়দানকে যারা বিশ্বাস স্থাপন করে নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তাদের জন্য পরকালের যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। যারা পরকালকে বিশ্বাস করে না, কোন কালকে? পরকালকে। মৃত্যুর পরে একটা জিন্দেগি আসতেছে না, যেখানে আমাকে আপনাকে অনন্তকাল থাকা লাগবে, ঠিক কি না? তাহলে এ সূরাত থেকে আমার আপনার শিক্ষা নিয়ে রয়েছে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে সেই ব্যক্তি যে ইয়াতিমকে গলা ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এতিমকে, এতিম দুঃখী গরিব অসহায় মানুষকে, আমাদের কাছে আসে না মানুষেরা, এতিমেরা আসে না, তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, দেয় না এরকম? হযরত মুসা আলাইহিস সালামের জামানায়, মুসা আলাইহিস সালামের জামানায় হযরত মুসা আলাইহিস সালাম তিনি মেহমান ছাড়া উনি খানা খেতেন না। কি ছাড়া? মেহমান ছাড়া। আপনারা শুনেছেন না অনেক ঘটনা? উনি মেহমান ছাড়া খানা খেতেন না। উনি সকালবেলা তালাশ করতেছে, তালাশ করতে করতে মোটে পাই না। অনেক সময় পরে উনি একজন মেহমান পাইছে, তাকে নিয়ে আসছে, খাবার দিচ্ছে সামনে। তো খানা বিসমিল্লাহ ছাড়াই খাওয়া শুরু করে দিছে। মুসা আলাইহিস সালাম বললেন যে কি ব্যাপার, তুমি বিসমিল্লাহ না বলেই খানা খাওয়া শুরু করে দিছো? বললেন যে বিসমিল্লাহ, আমি খানা খাচ্ছি আমার হাত দিয়ে, আমি বিসমিল্লাহ কার নামে পড়বো? মুসা আলাইহিস সালাম তো তোতলা লোক ছিল, উনি খুব রাগী লোক ছিলেন, খুব রাগী নবী ছিলেন। উনি মুসাফিরকে এমন জোরে এক ধিক্কার মারিছে, মুসাফির উঠে দৌড় মারিছে। সাথে সাথে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, হে মুসা, তোমাকে এক অক্তর মেহমান বানাইছিলাম, তাকে কয়েক অক্তর? এক অক্তে। কিন্তু এক অক্তে বিসমিল্লাহ বলে নাই, তাই তুমি তাকে ধিক্কার দিয়ে, তাকে তুমি ভয় দিয়ে বের করে দিছো। কিন্তু যারা আমি আল্লাহ তাআলার হুকুম মানে না, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে নাই, আমি তো তাদেরকে খানা বন্ধ করে দেই নাই। মুসা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, মুসা যাও, তুমি ওনাকে নিয়ে এসো, এসে ওনাকে আবার ওই খানা খাওয়াও। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলা কি দয়ালু না? কোন গরিব এতিম মিসকিনকে কি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষেরা যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেরা উপস্থিত হবে হাসরের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাক দিয়ে বলবেন, তোমরা কেন দুনিয়ায় আমি আল্লাহ পাক অসুস্থ ছিলাম, কেন আমাকে দেখতে যাও নাই? আমি ক্ষুধার্ত অবস্থায় ছিলাম, কেন আমাকে খানা দাও নাই? বলবেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, পৃথিবীর মানুষেরা তখন পৃথিবীর মানুষেরা তখন খুব দুশ্চিন্তায় পড়ে যাবে। ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমরা তো পৃথিবীতে কোনোদিন তোমাকে দেখি নাই, আমরা কোনোদিন তুমি অসুস্থ হইছো তোমাকে দেখতে যাই নাই, এরকম কোন নজির নাই। কিন্তু আজকে এমন কথা বলতেছো যেখানে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি জনতা আছি, কিন্তু আমরা রব্বুল আলামিনকে তো দুনিয়ায় কোনোদিন দেখতেও যাই নাই, কোনোদিন আল্লাহ রব্বুল আলামিন খেতে চাইছে তাও জানি নাই।
রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে দুনিয়ার মানুষেরা, কিয়ামতের ময়দানে আজকে তোমরা উপস্থিত হয়েছো, যদি পরকালে, যদি দুনিয়ায় তোমরা যদি এতিম দুঃখী মানুষকে যদি খেতে দিতে, যদি দুঃখী মানুষকে, যদি গরিবদেরকে যদি খেতে দিতে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে খাওয়ালে যে সব হতো, ওই সব আমি প্রত্যেকের আমলনামায় দান করে দিতাম। যখন মানুষ অসুস্থ হয়েছে, সহিহ হাদিস মুসলিম শরীফের ভিতরে এসেছে, নবীজি বলছেন, যখন কোনো অসুস্থ ব্যক্তিকে কোনো মানুষ দেখতে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিকে, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তিকে দেখতে যাওয়ার সঙ্গে সঙ্গে এক বছরের পথ যতদূর মানুষ হেঁটে অতিক্রম করতে পারত, অত দূর পর্যন্ত ওই ব্যক্তির থেকে জাহান্নাম দূরে চলে যাবে। কিন্তু দুনিয়ায় তো যাও নাই দেখতে, দুনিয়ায় দেখতে যাও নাই। এই কথাগুলো কোরআনে কারিম থেকে আমাকে আপনাকে জানতে হবে। আজ মুসলমান বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে। আজ তো ভাগ হওয়ার সময় না, যেখানে আজ মুসলমানের রক্তে রাস্তা রঞ্জিত হচ্ছে, তখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমাকে আপনাকে একতাবদ্ধ হয়ে মুসলমানেরা বিজয় অর্জন করতে হবে। আমরা কি সবাই রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেষ নিঃশ্বাস পর্যন্ত মুসলমানদেরকে একতাবদ্ধ থেকে, মুসলিম উম্মাহ আজ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, আমরা বিভক্ত না হয়ে আমরা একতাবদ্ধ হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরকালের জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।